কি জায়গাটা আপনারা চিনতে পারছেন তো? আচ্ছা, বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে খুলে বলছি। আজকে আমরা গিয়েছিলাম প্রাণী প্রদর্শনী মেলা দুই হাজার পঁচিশে। আর এখানে যাওয়ার পর আমরা অনেক ধরনের অ্যানিমেলস দেখি। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা এখানে গিয়ে কি কি ধরনের অ্যানিমেলস দেখলাম। তো প্রথমে যদি বলি তাহলে এবারে জাতীয় প্রাণী প্রদর্শনী মেলাটা খুবই ক্লাসি ছিল আর খুবই সাজানো গোছানো ছিল। আর এখানে প্রত্যেকটা স্টলের মধ্যে এসি লাগানো ছিল, কারণ এখানে যেহেতু অনেক এক্সপেন্সিভ শৌখিন অ্যানিমেল ছিল, যার কারণে এবার এসি লাগানো হয়েছে। প্রত্যেকবার তুলনায় এবার অনেক বেশি ভালো হয়েছে কারণ এই অ্যানিমেলসদের জন্য। আরো অনেক কিছু ছিল যেগুলো হয়তো ভিডিওতে আমরা ওইভাবে দেখাইতে পারিনি, কারণ এই মেলাটা অনেক অনেক বড় ছিল, যার কারণে আমরা আসলে পুরো মেলাটা হয়তো ঘুরে দেখতে পারিনি। বাট আমরা যেহেতু হচ্ছে শৌখিন অ্যানিমেল সেক্টরে আছি, যার কারণে আমরা এই হলটার মধ্যে বেশিরভাগ টাইমটা আমরা এখানে স্পেন্ড করি। আর এই হলটা ছিল মধ্যে চার নম্বর হল। আর এই হলের মধ্যে অনেক ধরনের পাখি ছিল, বিড়াল ছিল, কুকুর ছিল, র্যাবিট ছিল, মুরগি ছিল, ফিসেন ছিল, আরো নানান ধরনের অ্যানিমেল ছিল যেগুলো হয়তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক মানুষ ছিল এই মেলাতে। যদিও আমরা প্রথম দিন গিয়েছিলাম, তারপরের দিন থেকে আরো বেশি ভিড় হয়। এই হলটা বাদেও আরো অনেক ধরনের হল ছিল এখানে, যেগুলোর মধ্যে মেডিসিন বিভাগ ছিল, গরুর জন্য আলাদা হল ছিল, ছাগলের জন্য ছিল, ভেড়ার জন্য ছিল, আর অনেক ধরনের হল ছিল যেগুলোর মধ্যে অনেক ছোটখাটো স্টল বসছিল। আর এবারে মেলাটায় অনেক বড় স্পেস নিয়ে হওয়াতে একদিনে পুরো মেলাটা আসলে ঘুরে দেখানো পসিবল ছিল না, যার কারণে আমরা যতটুকু সম্ভব পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, আমরা নিজেরা দেখার ট্রাই করছি। বাট ট্রাস্ট মি, দিনটা অনেক বেশি ভালো ছিল, কারণ একসাথে এতগুলো অ্যানিমেলস দেখে নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, প্লাস আপনাদেরকে দেখাইতে পারতেছি, এটাও আমার পার্সোনাল অনেক বেশি ভালো লাগতেছে। আর এই গরুর হলগুলোর মধ্যে মূলত অনেকগুলো ফার্ম থেকে অনেকেই এই গরুগুলো নিয়ে আসছিল শো করার জন্য। তারপর হচ্ছে আমরা যখন হাঁটতে থাকি গরুর হলের দিকে, তখন যাওয়ার পথে এইখানে দুটা গরু দেখতে পাই, মানে একদম কালো কালার, যেগুলো নাকি আমার থেকেও বড় ছিল, মানে আমার হাইট থেকে অনেক বেশি বড় ছিল। মাশাআল্লাহ, দেখতেও খুবই সুন্দর লাগতেছিল, মানুষের ভিড় হয়ে গেছিল গরু দুটা দেখে। তো এবার আমরা এই প্রাণী প্রদর্শনী মেলায় গিয়ে আমি যতটুকু দেখতে পারছি আপনাদেরকে ততটুকুই দেখানোর ট্রাই করছি। আর ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমরা এখানে একটা স্টল নেওয়ার চিন্তা ভাবনাও করছি। তো প্রতি বছর যেহেতু এই প্রাণী প্রদর্শনী মেলা বছরে একবারই হয়, তাই আমরা নেক্সট ইয়ারে সময় বের করে পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবার যেহেতু আসলে প্রপারলি আপনাদেরকে দেখাইতে পারিনি, তাই নেক্সট ইয়ারের মেলার জন্য আপনারাও রেডি থাকেন, যেন আপনারা আমার পেজের ভিডিওর মাধ্যমে প্লাস আপনারা সরাসরি যেন গিয়ে এই মেলাটা দেখতে পারেন। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার দেখা হবে আপনাদের সাথে এই প্রাণী প্রদর্শনী মেলায় নতুন কিছু নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা আমার পেজের সাথে থাকুন, আমাদের বেশি সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের অলওয়েজ আমাদের পাশে থাকুন।